আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব নাট্যকার বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি গণনাট্য হিসেবে প্রকৃত সার্থক হয়ে উঠেছে কিনা সেই বিষয়ে। সঙ্গে থাকো। ভারতীয় গণনাট্য সংঘ বা আইপিটিএ তাদের প্রকাশিত প্রথম ইশতেহারে পিপল বা গণ শব্দের অর্থ হিসাবে সাধারণ মানুষকে বোঝাননি। তাদের কাছে এই গণ অর্থে ছিলেন খেটে খাওয়া, মুঠে মজুর, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। অতএব বিশেষ উদ্দেশ্য নিয়েই তারা এই নাট্য আন্দোলন করলেন এবং এই সংঘের সদস্যরা এই মার্ক্সবাদী চিন্তাধারায় পুষ্ট ছিলেন। তাদের মত এবং উদ্দেশ্যই ছিল, তাদের তারা বিশ্বাস করতেন যে মানুষের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস। এই শ্রেণী সংগ্রামের ইতিহাস তুলে ধরাই এই নবীন সাহিত্যিকদের জীবনের লক্ষ্য হবে, উদ্দেশ্য হবে। সেই উদ্দেশ্য নিয়েই ভারতীয় গণনাট্য শাখার একটি আঞ্চলিক শাখা হিসাবে আমাদের পশ্চিম বাংলায় একটি গণনাট্য সংঘের শাখা তৈরি হলো। সেই শাখার শুভ সূচনা ঘটল উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বিজন ভট্টাচার্যের নবান্ন natok দিয়ে। এই তেতাল্লিশ সালে যখন গণনাট্য সংঘ তৈরি হয়, এবং খুব আশ্চর্যের বিষয় যে এক বছরের মাথায় আমাদের এই গণনাট্য তার প্রকৃত রূপ নিয়ে মঞ্চস্থ হয় বিজন ভট্টাচার্যের নবান্ন natok দিয়ে। গণনাট্য সংঘ আমাদেরকে মনে করিয়ে দিল যে শিল্প আর শুধু শিল্পের জন্য হবে না, natok আর শুধু নাটকের জন্য, মনোরঞ্জনের জন্য রচিত হবে না, এর পিছনে আরো বৃহত্তর উদ্দেশ্য থাকবে। এই যে গণনাট্য সংঘের ভাবনাগুলি, তা আমরা সূত্রাকারে উল্লেখ করতে পারি। প্রথম ভাবনা হিসেবেই আমরা উল্লেখ করতে পারি যে এই গণনাটকের মধ্যে সাধারণ মানুষের জীবনের সমস্যা তুলে ধরা হবে। দ্বিতীয় ভাবনা কি? যে শুধু সমস্যা নয়, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার একটি নির্দিষ্ট পথ নির্দেশ এই নাটকে থাকবে। তৃতীয় বৈশিষ্ট্য হিসাবে বলতে পারি যে নাটকে যে সমস্ত চরিত্ররা, তারা শুধু চরিত্র নয়, তারা সেই শ্রেণী চরিত্র, অর্থাৎ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা চরিত্র এক একটা শ্রেণীর প্রতিনিধিত্ব করছে। সাধারণ দর্শক হবে কারা? শ্রমিক, কৃষক এবং মেহনতি মানুষের মানুষেরা। এবং এই যে তাদের natok দেখতে আসাটা শুধু মনোরঞ্জনের জন্য নয়, এর সঙ্গে সঙ্গে একটা শিক্ষা এবং চেতনার বিকাশ ঘটবে, এই ভাবনা গণনাট্য সংঘের কর্মীদের ছিল। পরবর্তী বৈশিষ্ট্য যে গণনাট্যে আমরা দেখি যে লোকশিল্প, লোকসঙ্গীত, লোকজীবনের বিভিন্ন অঙ্গ এই নাটকের তাৎপর্য নিয়ে আসে। অতএব এই লোকজীবনের স্পর্শে এই গণনাট্য নতুন একটা দিশা পায়, আলোক পায়, যে মানুষের কাছাকাছি কত আসতে পারে তার একটা ইঙ্গিত দেয়। এছাড়াও মঞ্চ বিষয়ে, পোশাক এবং আলো বিষয়ে বিশেষ বিশেষ নির্দেশনা ছিল। অতএব আমরা এর আলোকে দেখতে পারি যে বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকগুলি এই গণনাট্য সংঘের যে মূল ভাবনা, এই ভাবনার সঙ্গে কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। প্রথমেই আমরা জানি নবান্ন নাটকটি রচিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে। যে নবান্ন নাটকের যে আমিনপুর গ্রাম, তাকে বর্তমানে মেদিনীপুর জেলা হিসেবে মনে করা হয়। প্রথম দৃশ্যেই দেখানো হয়েছে যে মশাল হাতে জনতা, যার অর্থ হলো ভারত ছাড়ো আন্দোলনের অগ্নিগর্ভ অগ্নিগর্ভ বাংলাদেশের চিত্র। অতএব এই যে মশাল হাতে জনতা এগিয়ে যাচ্ছে এবং তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে, এই চিত্র দিয়ে আমাদের একদম natok শুরু হলো। যে এই natok ব্রিটিশের শুধু আক্রমণ নয়, তার প্রতিরোধের সংগ্রাম ও সংকল্প এই প্রথম অঙ্কেই দেখানো হলো। যে আমরা বলেছিলাম যে natok যে হবে, যে নাটকের মধ্যে একটা বিশেষ উদ্দেশ্য থাকবে, সেই উদ্দেশ্যটা কি? যে আমাদের জীবনের সমস্যা তুলে ধরা। তাহলে ব্রিটিশ শাসিত ভারতের জনগণ, বিশেষ করে মন্বন্তর এবং বন্যার পরিপ্রেক্ষিতে এবং মজুতদার এবং কালোবাজারিদের চক্রান্তে আমাদের জীবন যে বিপর্যস্ত হয়েছিল তা থেকে দূরে সরে আসার জন্যই আমাদের প্রয়াস, এবং তাই সামগ্রিকভাবে একটা ব্রিটিশ বিরোধী মানসিকতা, ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণের এই মশাল হাতের মধ্য দিয়ে বিদ্রোহ বিপ্লবের সূচনা। ভূপতি, শ্রীপতি এবং পঞ্চাননীর মতো আরো অনেকে হতাহত হয়েছে। গ্রামবাসী দিশেহারা হলেও পঞ্চাননী তাদের এগিয়ে যাবার সাহস জুগিয়েছে। এরপরেই নাটকে আমরা দেখি ভয়াবহ মন্বন্তর, ঘটি বাটি থালা বাসন বিক্রি করে, জমি জমা বিক্রি করে মানুষ চেষ্টা করেছে তার পেটের দুটো ভাত জোগাড় করবার জন্য।
প্রধানের পরিবারের মধ্য দিয়ে সারা দেশের ছবি তুলে ধরা হয়েছে। অনাহার এবং ক্ষুধা পারিবারিক সম্পর্ককে কিভাবে ফাটল ধরায়, সে পারিবারিক সম্পর্ক কি করে নষ্ট হয় তা দেখানো হয়েছে। প্রধানের নাতনি মাখন, একটা ছোট শিশু, না খেতে পেয়ে চোখের সামনে মারা গেল। অতএব এই যে আমাদের দৈনন্দিন জীবনের সমস্যা, এটা শুধু প্রধানের সমস্যা নয়, সমগ্র বাংলার, সমগ্র ভারতের একটা চালচিত্র সমস্যার কথা প্রথম দৃশ্যেই দেখানো হলো। যে বন্যা এবং সাইক্লোন এসে আমাদের ঘরবাড়ি অবধি ভেঙে দিল। নাটকের যে কেন্দ্রীয় চরিত্র প্রধান, সে একসময় ভেবেছিল যে এই ক্ষুধা, অন্ন, দারিদ্র এমন জায়গায় এসে পৌঁছেছে, তাদের তা থেকে হয়তো তাদের ঘর থেকে পথে নেমে আসতে হবে। কিন্তু খুব তাৎপর্যপূর্ণ উক্তি, যখন বন্যায় তাদের শেষ মাথার আশ্রয়টিও ভেঙে গেল, অর্থাৎ মিশে গেল। তিনি কুঞ্জকে উদ্দেশ্য করে বলে বললেন যে পথে নামে পথে নেমে দাঁড়াবারও তর সইল না রে কুঞ্জ, পথই ঘরে উঠে আসলো। এই বন্যা প্রধানদের এবং আমিনপুর গ্রামের সমস্ত মানুষকে তাড়িয়ে নিয়ে এসেছে শহর কলকাতায়। শহর কলকাতা আসার পর আর এক চিত্র, সেখানে ধনীর বিলাস বৈভব, আর তার অপরদিকেই ফুটপাতে কুকুরের সঙ্গে সংগ্রাম করে মানুষ তাদের উচ্ছিষ্ট সংগ্রহ করছে। আর এই শহর কলকাতাতেই আমরা দেখতে পেলাম কালোবাজারি মজুতদারদের রমরমা। কালীধন ধারা হারু দত্তের মতো মানুষেরা মানুষের খাদ্যদ্রব্যকে মজুত করে বেশি চড়া দামে বিক্রি করছে। আর এক শ্রেণীর মানুষ ফুটপাতে মানুষের দরজায় দরজায়, একটু ফ্যান দাও বাবু, একটু ফ্যান দাও বাবু, তোমরা কি সব বধির হয়ে গেছো? এই কাতর আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। তাহলে এই যে মানুষের সংগ্রাম, মানুষের সংগ্রামের কথা, সমস্যার কথা নাটকে বারবার করে ফুটে উঠেছে। আর এই যে মানুষের দুরবস্থা, দারিদ্র, ক্ষুধাতুর অবস্থা, কঙ্কালসার চেহারা, একে নিয়ে একদল সাংবাদিক কি করছে, ছবি তুলছে তার প্রথম পাতায় ছাপাবার জন্য। আসলে শহরের মানুষের হৃদয়হীন বিলাসিতা, ওষুধহীন হাসপাতাল, বিবেকহীন সাংবাদিকতা, সবই জানি আহ এই নাটকের মধ্য দিয়ে ফুটে উঠেছে। যে যারা ছবি তুলবেন তারা যে কতটা অমানবিক, হৃদয়হীন এবং পেশাদারিত্বের ছবি তুলতে গিয়ে মানসিক মানবিকতাকেও তারা বিসর্জন দিয়েছেন। তাহলে বলতেই পারি যে মানুষের সমস্যাকে তুলে ধরবার জন্য নির্যাতিত মানুষের কথা বা তার সমস্যা এই নাটকে বারবার করে ফুটে উঠেছে। এটা একটা কোনো ব্যক্তি মানুষের সমস্যা নয়, একটা বিশেষ অঞ্চলের সমস্যা নয়। অতএব একটা এই সমস্যা যখন ব্যাপকতা লাভ করে, ব্যাপকতা লাভ করেছে, সেই যন্ত্রণার কথা নাটকে ফুটে উঠেছে। এই অর্থে যে প্রথাগত যে natok ছিল তার থেকে নিঃসন্দেহে ব্যতিক্রমী natok এই nabanna. তাই নবান্নকে গণনাট্য বলে অভিহিত করতে আমাদের কোনো আপত্তি থাকে না। গণনাট্যের যে পরবর্তী ভাবনা, গণনাট্য সংঘের যে পরবর্তী ভাবনার কথা বলেছিলাম যে শুধু সমস্যা নয়, তার সঙ্গে থাকবে তার সমস্যা উত্তরণের একটা দিক নির্দেশ, অতএব উত্তরণের পথ দেখানো হবে। গণনাট্যের এই বিজন ভট্টাচার্যের nabanna নাটকে সেই আদর্শ রক্ষা করা হয়েছে। বহু ট্র্যাজেডির পরে নাটকের শেষে রয়েছে মহামিলনের ছবি। জোদ্দার মজুমদারকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, আর এর মধ্যে প্রতিবাদের চিত্র ফুটে উঠেছে। তা নারী পাচারের ছবি যেমন ছিল এবং নারী ব্যবসার বিরুদ্ধে তার প্রতিবাদ হয়েছে। মানুষেরা গ্রামে ফিরে ফসল কেটেছে গাতায় খেটে, গাতায় খেটে মানে অতএব প্রত্যেকের দশজনে মিলে সহযোগিতা করেছে অপরের ফসল ঘরে উঠাবার জন্য। আর সব শেষ যে বড় সিদ্ধান্ত, সম্মিলিত বা মিলিত শক্তির ঐক্যের প্রতীক ধর্মগোলা, তা তারা ধর্মগোলা নির্মাণ করেছে। অর্থাৎ তারা নিজেরাই ঠিক করলো যে তাদের ফসলের দশ ভাগের এক ভাগ ফসল ধর্মগোলায় মজুত রাখবে, কারণ ভবিষ্যতে যদি এমন কোনো দুর্যোগ, এমন কোনো পরিস্থিতি তৈরি হয়, তাতে যেন তারা বিপর্যস্ত না হয়। তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে যাতে আহ জমিদার জোদ্দাররা তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ না করতে পারে। তাহলে এই যে সম্মিলিত ঐক্য মঞ্চ, ঐক্য প্রতিষ্ঠা, ধর্মগোলা তৈরি, এটাই এই সমস্যার উত্তরণের একমাত্র পথ। তা দেখানো হলো nabanna নাটকে। অতএব এটাও গণনাট্যেরই বৈশিষ্ট্য এবং তাতে বিজন ভট্টাচার্য যে সফল নাট্যকার সে বিষয়ে আর কোনো আপত্তি থাকে না। আমরা পরবর্তী ভাবনা হিসেবে দেখেছিলাম যে কোনো একটা ব্যক্তি জীবনের কথা নাটকে ফুটে উঠবে না, ব্যক্তি জীবনের কথা নাটকে থাকবে না, এখানে সমষ্টি এবং গোষ্ঠীর কথাই হবে। যে ব্যক্তি চরিত্র আমরা মঞ্চে দেখতে পাই তারা আসলে এক একটা শ্রেণীর প্রতিনিধিত্ব করছে। সমাদ্দার পরিবারের ট্র্যাজেডি সমগ্র কৃষক জীবনের ছবি। কুঞ্জ, নিরঞ্জন, বরকত, রহমতুল্লাহ সম্প্রীতির পাশাপাশি বাস করেছে। তাহলে একদিকে সমগ্র সমাজের যেমন একটা ট্র্যাজিক চিত্র তুলে ধরা হচ্ছে, পাশাপাশি এই কুঞ্জ, নিরঞ্জন, রহমতুল্লাহ বরকতের এই যে মিলেমিশে কাজ করা, মিলিতভাবে উৎসব পালন করার মধ্য দিয়ে নিঃসন্দেহে একটা সম্প্রীতির বার্তা আমাদের কাছে তুলে ধরে, যা আমাদের আজকের দিনে খুবই বেশি প্রয়োজন। জোতদার এবং মজুতদার শ্রেণীর প্রতিনিধিত্ব করেছে হারু দত্ত এবং কালীদন ধারা। তাহলে এই যে ব্যক্তি নয়, প্রত্যেকটি ব্যক্তি এক একটা শ্রেণীর প্রতিনিধি হবে, সেই বৈশিষ্ট্য আমরা স্পষ্টভাবেই বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে দেখতে পাই। গণনাট্যের অন্যতম বৈশিষ্ট্য বা ভাবনা হিসাবে আমরা দেখেছিলাম যে সাধারণ দর্শকের মনোরঞ্জনের পাশাপাশি তাতে থাকবে একটা চেতনা এবং শিক্ষা প্রদানের কাজ। অবশ্যই নবান্ন নাটকে তা সার্থকভাবে রক্ষিত হয়েছে। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কাছে এ natok হৃদয় গ্রাহ্য। তাদের জীবনব্যাপী নবান্ন জীবনের ঘটনাই নবান্ন নাটকের বিষয়। নাটকে আছে গরুর গাড়ির দৌড়ের কথা, মোরগের লড়াই আছে, আর লোকজীবনের নানা উৎসব এবং বিনোদনের ছবি আছে। তাহলে এর পাশাপাশি তাদের চেতনা হয়েছে একত্রিত হয়ে থাকার। নাটকের শেষে আমরা শুনতে পাই, একলা বাঁচলে বাপের নাম মিথ্যা সে বয়ান, হিন্দু মুসলিম যতেক ভাই দোস্তালি পাতান। অতএব এই যে শিক্ষা, এই শিক্ষাই নাট্যকার দিতে চেয়েছিলেন, এই শিক্ষাই, এই চেতনার বিকাশের কথাই গণনাট্য সংঘের কর্মীরা বলতে চেয়েছিলেন। তাহলে বিজন ভট্টাচার্য এ বিষয়ে সার্থক এবং সফল। তাই অবশ্যই এটা গণনাট্যের বৈশিষ্ট্য অনুযায়ী নবান্ন গণনাট্য। পরবর্তী ভাবনা হিসেবে দেখেছিলাম যে নবান্ন নাটকে এবং গণনাট্যে থাকবে একটা গণসঙ্গীতের ব্যবহার। তো গণসঙ্গীত তো ব্যবহার হয়েছেই। নাটকের শেষে যখন নবান্ন উৎসবে সবাই মিলিত, কুঞ্জ প্রধান প্রধান সমাদ্দার এসেছে, নিরঞ্জন এসেছে, তখন হঠাৎ করে ফকিরের কণ্ঠে উচ্চারিত, ফকিরের কণ্ঠে কোন গান উচ্চারিত হয়েছে? এছাড়া আর উপায় নাই সারবুঝ সবে, এছাড়া আর উপায় নাই সারবুঝ সবে, আজও যদি শিক্ষা না হয় শিক্ষা হবে কবে। তাহলে এই যে আমাদের দুর্গতি ছিল, দুর্গতিকে কাটিয়ে সংঘ শক্তির মাধ্যমে, মিলিত শক্তির মাধ্যমে ধর্মগোলা নির্মাণ করে আমরা আবার সুদিনের মুখ দেখেছি। এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তাহলে এই গণসঙ্গীতের এই ব্যবহার নাটকে একটা সফল প্রয়োগ ঘটেছে এবং বলতেই হবে নবান্ন গণনাট্য হিসেবে সার্থক। পরবর্তী পর্যায়ে আমরা দেখি যে সাধারণ মানুষের আহ একটি পর্দায়, যে মঞ্চের এখানে খুব একটা আলোকোজ্জ্বল উপস্থিতি নেই, কোনো বিশেষ সেট নেই, একটা পর্দার প্রেক্ষাপটে খড়ের চাল, চটের আবরণ, গাছের ডাল ব্যবহারের দিয়ে মানে খুব স্বল্প আয়োজনে মঞ্চ ব্যবস্থাকে ফুটিয়ে তোলা। তাহলে উনিশশো চুয়াল্লিশ সালের যে চব্বিশে অক্টোবর শ্রীরঙ্গমে মঞ্চে নাটকটি প্রথম অভিনীত হয়েছিল, শিল্পকলা অপেক্ষা নাটকের সামাজিক দায়বদ্ধতাকে ফুটিয়ে তোলাই ছিল আসলে প্রথম এবং প্রধান বিষয়। তাহলে মঞ্চের ওই ঐতিহাসিক বা পৌরাণিক নাটকের মতো খুব আলোকের জাঁকজমক পূর্ণতা, পোশাকের ঝলকানি গণনাট্যে আমরা দেখতে পাই না। আসলে মানুষের জীবনের সমস্যা, সমস্যার পথ দেখানো এবং তাদের মধ্যে দর্শক শ্রোতার মধ্যে একটি শিক্ষা এবং চেতনার বিকাশ ঘটানোই নবনাট্য আন্দোলনের, গণনাট্য আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য ছিল। গণনাট্য সংঘের কর্মীরা সেটাই ভাবতেন যা nabanna নাটকে প্রতিফলিত হয়েছে। তাহলে এই সমস্ত দিক বিচার করে আমরা দেখি যে nabanna natok সার্থক হয়েছে। সর্বোপরি এই নাটকের মধ্যে সেই ফ্যাসিস্ট জমিদার জোতদার অর্থাৎ এই বুর্জোয়া সম্প্রদায়ের বিরুদ্ধে একটা যেন জেহাদ ঘোষণা করা হয়েছে নিরুচ্চারিতভাবে। যে কবি সুকান্ত যেমন করে বলেছিলেন, এই nabanna উৎসবে প্রতারিতদের হবে না নিমন্ত্রণ। নিশ্চয়ই এই প্রতারিত যারা করেছেন সাধারণ মানুষদের, শ্রমিক, কৃষক, মুঠে মজুরদের, মেহনতি মানুষদের, তারা এই natok থেকে, এই উৎসব থেকে বর্জিত থাকবেন। এই বার্তা দিয়েই বিজন ভট্টাচার্য জানি natok শেষ করলেন। তাই সমস্ত দিক বিচার করে যেমন গণনাট্য সংঘের প্রথম natok nabanna, তেমনি আমরা বলতেই পারি গণনাট্যের একটা সফল প্রযোজনা, সফল প্রয়াস বিজন ভট্টাচার্যের nabanna. এই অবধি আজকে আমাদের আলোচনা। সবাই ভালো থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।